হাই বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজ বিপত্তারিণী পুজো। আজ সকাল থেকে কি কি করলাম। সকালে উঠে প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম। দেখো নিজে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। নিয়ে আমি আমার শাশুড়ি মায়ের সঙ্গে দেখো আমাদের যে বিপত্তারিণী ডোর বাঁধতে হয় সেই ডোরগুলো বাঁধছিলাম মায়ের সঙ্গে বসে দুজনে মিলে। মা আমাকে শিখিয়ে দিচ্ছিলো কীভাবে কী করতে হয়। দুজনে করে নিয়ে দেখো 13 রকম ফুল, ডোর, পান যেগুলো লাগে সব গুছিয়ে নিলাম। নিয়ে ঘরের ঠাকুরের পুজোটা সেরে নিলাম। নিয়ে আমি বিপত্তারিণীর পুজো দিতে চলে গেলাম। আমাদের বাড়ি থেকে একটু দূরে হয় এই পুজোটা, তা সেখানে পুজোর ডালাটা দিতে গেলাম। গিয়ে দেখলাম সবেই ঠাকুর সাজানো হয়েছে, ঠাকুরমশাই ঠাকুর সাজাচ্ছেন ঘট পাতবেন বলে। তারপরে দেখো আমরা বাড়ি চলে এসে একটু পরে যখন গেলাম সবাই এসে গেছে, অনেক ডালা ভর্তি হয়ে গেছে আর ঠাকুরমশাইয়ের পুজো শুরু হয়ে গেছে। দেখো কত বতীরা এসেছে, আশেপাশে সবাই এসেছে, কারণ এই ব্রতটা সবাই করে, বিপত্তারিণী ব্রতটা। দেখো সবাই বসে আছে, পুজো হচ্ছে মাঝখানে, খুব সুন্দর করে পুজো হচ্ছে। আমরা ওখানে বসেছিলাম, কারণ অনেকক্ষণ পুজো হয়, পরপর সব কিছু হবে তারপরেই আসবো, তাই বাড়ির সেরে গিয়ে বসেছি। এই যে দেখো এবারে পুষ্পাঞ্জলির জন্য সবাই ফুল চাইছে, হাত বাড়িয়ে ফুল দাও ফুল দাও করে দাঁড়িয়ে গেছে সবাই, কারণ পুষ্পাঞ্জলি হবে এবার। তাই দেখো সবাই মিলে পুষ্পাঞ্জলি দেবে বলে ফুল নিচ্ছে। তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। দেখো আরতি হচ্ছে ঠাকুরের, সবাই শঙ্করধ্বনি উলুধ্বনি দিয়ে সুন্দর করে ঠাকুরের আরতি হচ্ছে। এবং বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তারপরে পুজো শেষ হলো, বাড়িতে এলাম। যেহেতু বিপত্তারিণী পুজোতে আমাদের 13টা লুচি আরও সব ভোগ খেতে হয়, এসে লুচি করলাম, দেখো ঘুগনি করলাম, তারপরে দেখো ডাল করলাম। ডালটা করার সময় আমার ভিডিও নেওয়া হয়নি, তাই এমনিই তোমাদের দেখিয়ে দিলাম। এবং একটু দুধ দিয়ে সুজি করলাম। করার পরে দেখো মাকে খেতে দিয়ে দিলাম, যেহেতু মাও উপোস করেছিল আমার শাশুড়ি মা। তারপরে নিজের জন্য নিয়ে নিলাম। এইভাবে বিপত্তারিণী ব্রতটা।